হ্যাঁ, কটসারা পিছন দিয়ে কৃষক মারি কয়েক কৃষকের সাধারণ জনগণ খালি রাত্রি শুয়ে আল্লাহ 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 কি মত দাও।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। আজকে
তা আমি ছাল পারলে খাবো কি আর সহে আবার এই যে পাটের বীজ ধানের বীজ ফেলাবো। লাস্টের দাম পাই আমরা এখন চিন্তা করছি লাস্টেও পাবো লয়, এখনও পাবো লয়, আমার সরকার আমার মারি শেষ করে দিবে।
তা
আর ভোট নেওয়ার সময় আসি কারবার উনি কাহা দাও, চাচা দাও, ভাই দাও, খালু দাও, ভোটটা নেই গালে ফের দুই চর দেখে তা দেবে।
হুম হুম
দিন মজুরি কাম হলে 900টা দিন পরে ফের খায়া, নাই কামলা নাই কিছু, খাটতে খাটতে যান বাড়া যাচ্ছে, কামলা দিতে দিতে শেষ।
হুম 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 হুম
70 মন আটে নিয়ে যা পরিতে দামি হয় না আটে। আমার গলার কাঁটা মানে এখন উগরাবিও পারতেছি না, ডেকরও পারতেছি না।
হুম হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার কি জাতের পেঁয়াজ লাগিয়েছিলেন এবার?
রানী শঙ্কর।
রানীর সঙ্গে কেমন বিঘাতে কেমন পাবেন?
বিঘেতে 40-50 মন,
40-50 মন। কয় বিঘা লাগানো হয়েছে?
3.5 বিঘে।
3.5 বিঘা। বর্তমান যে দামটা যাচ্ছে আপনারা কতটুকু সন্তুষ্ট আছেন?
এতে আমরা অসন্তুষ্ট।
অসন্তুষ্ট।
আমার বিঘে প্রতি 60,000 টাকা লস, বিঘে প্রতি।
বিঘে প্রতি, তার মানে নিজের ঘরের থেকে টাকা যাচ্ছে।
হ্যাঁ,
এই যে পেঁয়াজটা লাগিয়েছেন, এই পেঁয়াজটা সারা বছর থাকবে, তাই না?
এই সারা বছর থাকবে।
থাকবে। এই পেঁয়াজটা লাস্টে একটা ভালো একটা দাম পান আপনারা।
আমরা লাস্টের দাম পাই, আমরা এখন চিন্তা করছি লাস্টেও পাবো লয়, এখনও পাবো লয়, আমার সরকার আমার মারি শেষ করে দেবে।
হুম হুম। তার মানে পরিস্থিতি ঘোলাটে।
গুলাটি মানে কি?
তার মানে পাবনা কৃষকরা এই পেঁয়াজ লাগানোর পর আবার গলার কাটা হয়ে গেছে আপনাদের।
আমার গলার কাঁটা মানে এখন উগরাবিও পারতেছি না, ডেকরও পারতেছি না, জমি বেশি বেশি হতেছি, ও তোর বাইক ফুলি পারে ঘর পড়ে যাচ্ছে, গরিব মানুষ আমরা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সারের দাম বেশি, আমার কারেন্টের দাম বেশি, আমার সব মারিয়ে দিচ্ছে, আমার বেলায় দাম নাই।
কীটনাশকের দাম বেশি। কিন্তু কাকা আমরা তো বেশিরভাগ ভাই, আমরা তো কৃষি প্রধান দেশ, তাই না?
হ্যাঁ,
কৃষকের পর যদি আমরা নির্ভরশীল না হই, বৈদেশিকের পর যদি দেশের টাকা তো বাইরে চলে যাচ্ছে।
দিন মজুরি কাম হলে 900টা দিন পরে ফের খায়া, নাই কামলা নাই কিছু, খাটতে খাটতে যান বাড়া যাচ্ছে, কামলা দিতে দিতে শেষ।
হুম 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 হুম।
70 মন আটে নিয়ে যা পরিতে দামি হয় না আটের দিন।
তা ঠিক। আজকে
তা আমি ছাল পারলে খাবো কি আর সহে আবার এই যে পাটের বীজ ধানের বীজ ফেলাবো কি দিয়ে? এক বস্তা সারে নিয়ে গেলি দে এত দাম, ইরে বাবা 500 বাড়তি, কয় হ্যাঁ সরকার বাড়াইছে,
কিন্তু আপনাদের পণ্য বাড়তেছে না।
আমারে দাম নাই। আর ভোট নেওয়ার সময় আসি কারবার উনি কাহা দাও, চাচা দাও, ভাই দাও, খালু দাও, ভোটটা নেই গালে ফের দুই চর দেখে তা দেবেনি না, যে তোরা তো চর খাওয়ার পার্টি।
হুম হুম হুম। তারপর খোঁজ খবর নাই। হুম হুম।
তা আমরা আন্দোলন হলেও চর,
বসে থাকলেও স্যার।
ফসল হলেও চর, না হলেও চর, আমার তো পেটের ভাত বোঝানি কঠিন।
হুম হুম হুম
না পারি পরিত দিবেন, না পারি ডাহাত দিবেন, না পারি এখন এই কৃষকের আবাদ করবেন।
হুম হুম।
আবার আবার আটে নিয়ে গেলে 42 কেজি মন,
আবার আটে নিয়ে গেলে 300 দলতা, এ
1 কেজি সালাদ।
কাঁচার পর, কাঁচার পর
হ্যাঁ কাঁচা পাহা নাই, 300 দলতা, এক মন নিয়ে গেলে 300 দলতা।
সব।
হুম হুম
তে আমরা সরকারের কাছে একটাই মূল্যবান দাবি যে আমার কৃষক বাঁচা, সে রাজনীতি করুক।
হুম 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 হুম।
এই পটলের
সর্বপ্রথম কৃষক বাঁচতে হবে আগে।
হ্যাঁ, আমার কৃষক বাঁচেন লাগবে।
হুম হুম।
কাল কি হয়েছে? ভালো করে ধান মান লিয়ে আসুক, ধান মান লিয়ে আসুক, বৈঠক করে ধান মান লিয়ে আসুক।
ও ইন্ডিয়ার সাথে বৈঠক হয়েছে, বাংলাদেশ আবার বেশি দিবি, এখন বেশি দিবি, তার কট ফট লাগতেছে না।
বেঁচে দেবে না।
এটা এনজিও, সে একটা এনজিও চালাচ্ছে, তার এনজিওর কট নিয়ে যাচ্ছে বাংলাদেশের সরকার, একটু কর দেওয়া লাগছে না সেই সরকার।
হ্যাঁ, শুল্ক কমাইছে। হুম হুম।
আবার ভারতের থেকে কিছু পালি বেড়ে আরও তার উন্নত, আর কৃষকের তো উন্নত নাই, কৃষকের কি উন্নত আছে নাই?
কিন্তু আমরা তো আশা করছিলাম এই সরকার যারা, এই সরকারটা আসলে কৃষকের দিকেও থাকবে, সাধারণ জনগণের সাথেও থাকবে।
হ্যাঁ, আমরা জানি যে তার কোনো অভাব নাই,
সরকার তো ভালোই হচ্ছে, কট ছাড়া ফিরে দিতে
হুম হুম।
তার কোনো অভাব নাই, আমার বাংলাদেশটা সুষ্ঠুভাবে চালাবে।
ভালো চলবে, হ্যাঁ হ্যাঁ।
সে দেখা যাচ্ছে যে বাংলাদেশটাকে আরো অধঃপথে দিবি,
গত বছরের চাইতে এবার তো ডাবল প্রায় লাগানো হয়েছিল এই পাবনাতে পেঁয়াজ, রিডবল।
ডবল রিডবল। এই আমার সামনে যদি 300 বিঘে 3000
হ্যাঁ, গমও নাই।
হুম হুম।
বিঘে জমি থাকে, তার এই 999 বিঘেই হলো পিস।
পেঁয়াজ, অন্য কোনো ফসল নাই।
হ্যাঁ, না কোনো ফসল নাই।
তাহলে গতবারে ভালো একটা দাম পাওয়ার কারণে তো এই কাজটা হয়েছিল।
এই কাজটা হয়েছে রসুন আর পিস, রসুন আর পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুন আর পেঁয়াজ
গরু না খায় মরতেছে, ঘাস নাই, খ্যার নাই, 800টা মন খ্যার।
কাজ নেই। হুম হুম হুম।
এই পিজির লেগেল যে আমার সরকার এক বাইরে যাবি দেবো।
কিন্তু সরকার যদি এখন বাইরের থেকে যদি ইম্পোর্ট করে তখন আপনাদের অবস্থা তো আরো
আমার অবস্থা শিক্ষিত ভাই দিন যাবিলে যেটুকু আছে বেশি কিনে এখন এই পরিচিত দাম দেওয়া লাগবে, সরকার কিনে লিখ।
যাবে না। হুম হুম। তারপরে গত বছর পেঁয়াজ তো ভালো হয়েছিল পেঁয়াজ।
গত বছর এর সাথে ভালো হয়েছিল, এবার পিস নাই।
হুম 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 হুম
আর এরকম হলে সরকারেরও কান্তি হবে। আমরা পিস রসুন লাগানি বাদ দিলি ও বিদেশ থেকে বিক্রি হরি হরি আনা লাগবে।
হুম হুম হুম। যে পরিস্থিতি দেখা যাচ্ছে।
যে যে পরিস্থিতি, আমরা আর কত লস দেবো?
হুম হুম। লস দিবেন আর। আর আপনারা তো অন্য কোনো আবার কৃষি কাজ ছাড়া তো অন্য কিছু করতেও পারছেন না আপনারা।
কৃষিকাজ আমরা গরুর ঘাস মাস বুনিয়ে ঘাস মাস পালবো, ওই খাদ্য মাদ্য বুনবো, যা খায়া বাঁচবো তাই বুনবো, দুই মন কেন হয়?
হুম হুম
আমার এই সরকারের লেগে যে ঢাকার শহর ঠিক রাখা লাগবে, বীজ লাগাবো, রসুন লাগাবো, 900টা দিন কামলা নিয়ে বাড়িতে নিয়ে 50টা মন কাটাবো, 100টা বস্তা ভাড়া, এরকম দিয়ে তো আমার আর দিন পথ চলে না।
হুম। তারপর খাওয়া দাওয়া। হুম হুম। দিন চলে না।
900টা দিন কামলা, আমার কি আর দিন পথ চলে?
আসলে আসলে তার মানে এবার তাহলে যে আশাটা আপনারা করছেন সেই আশাটা পুরোটাই ব্যর্থ আপনারা।
সে পুরোটা ব্যর্থ মানে কি, আমরা জানি যে 3000 2500 2000 এরকম থাকছি, আমরা কোনোরকম ভাবে ডাইল ভাত খাওয়া মানুষ হয়ে যাবো, আমার দেশটা ঠান্ডা থাকবি, খাই খাই থাকবি।
হুম হুম। আহ ভাই, তাহলে আপনারা কৃষকরা যদি এখানে এখানে খারাপ আছেন, তাহলে যারা কিনে খাচ্ছে তারা কেমন আছে?
তারে এখন ওই যদি ভারত থেকে আসে তার পক্ষে সুবিধে, কিন্তু কৃষক মরি শেষ।
তারা কম পাচ্ছে, ভালো একটা দাম পাচ্ছে, তারা কম খাচ্ছে, কিন্তু আপনারা তো এখানে ধরা খাচ্ছেন।
হ্যাঁ, আমরা ধরা খাচ্ছি। এক কেজি চাউলের দাম 90 টাকা, এক মণ পিসের দাম 1500 টাকা, 1200 টাকা।
90 টাকা, হ্যাঁ। হুম
এক মণ পিস বেশি 5টা পরে চালের দামই শেষ।
সারের কীটনাশক সারের দাম কমালে পারে, দাম কম থাকলে তো সমস্যা নাই,
যদি সারের দামটা 700 টাকা বস্তা থাকলো না, পিসের দাম আমার 1500 থাকলে বাজে না, সমস্যা নাই।
হুম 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 সমস্যা ছিল না। হুম হুম
এক কেজি ডিজেল কিনবে গেলে 115 টাকা, এক কেজি ডিজেল এক পোয়া বইয়ে শেষা যায় না,
হুম হুম
পানি ওঠে না।
তে 50 টাকা 60 টাকা হরুক। কৃষকের দায় 5 টাকারই বাড়তি ওই কমতি, আর সরকারের দায় 10 টাকারই বাড়তি
কৃষক যেটা বেচতে যাচ্ছে সেটা দাম নাই।
নাই।
সাধারণ জনগণ তাহলে হিসাবে খুব ভালোই আছে বোঝা যাচ্ছে।
সাধারণ জনগণ খালি রাত্রি শুয়ে আল্লাহ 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 কি মত দাও।